আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে পরন্ত বিকেলে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে মূলত যে আমাদেরকে যে সলিড ব্রিক্সের যেই প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। আমাদের সলিড ব্রিক্সটি আপনারা যারা আগে অন্য অন্য ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা জানেন আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি কীরকম। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন আছেন আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আগে তেমন একটা জানেন না, তাদেরকে উদ্দেশ্যে আমি একটা আজকে ভিডিওটি। তো আমি বলবো আপনাদেরকে স্বল্প মূল্যে আপনি একটি বাড়ি নির্মাণ করতে হলে অবশ্যই আপনার এই সলিড ব্রিক্সটি ব্যবহার করতে পারেন। একটা বিষয় হচ্ছে আমরা একটা বাড়ি নির্মাণ করার আগে অবশ্যই 2 টাকা সেভ হয় এরকম একটা জিনিস চিন্তা করি। তো আবার অনেকেই কিন্তু এই প্রোডাক্টটা আমরা বলে থাকি যে এটা রেটটা একটু বেশি, সেটা শুনে কিন্তু অনেকে নাক চুলকান যে আসলে এটা তো রেট বেশি, এটা কেন নিব। তো কেন নিব সেই বিষয়টা আলোচনা করি। আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আপনার বাংলা ব্রিকের চাইতে কিন্তু অনেকটা উচ্চতা বেশি। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমাদের এই সলিড ব্রিক্সটা কিন্তু আপনার ইটের তুলনায় আমরা যেই লরিগুলো আছে, বাংলা ব্রিক্সের যেই লরিগুলো আছে বাংলাদেশে, এই লরিগুলোতে আমরা জানি 2000 পিসের মতো ইট যেই লরিগুলোতে নিতে পারে, সেখানে কিন্তু আমাদের এই সলিড ব্রিক্সটা মাত্র 1500 পিস নিতে পারে। তার মানে এখানে আপনি 500 ইটের মতো সাশ্রয় পাচ্ছেন। আর আপনি আরেকটা জিনিস আপনাদের দেখাই, প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সকালবেলার প্রোডাক্ট। দেখেন কতটা সিমেন্টের কম্বিনেশনটা একটু ভালো। সিমেন্টের কম্বিনেশনটা ভালো থাকার কারণে কিন্তু এখনই কিন্তু মজবুত হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে এই প্রোডাক্টের উপর দাঁড়ায় দেখাই। এই দেখেন, আমি কিন্তু এই প্রোডাক্টের উপর দাঁড়ায় রয়েছি। এগুলো কিন্তু সকালবেলার প্রোডাক্ট। এখানে আপনার সিমেন্টের পরিমাণটা বেশি থাকার কারণে কিন্তু সকালের যে প্রোডাক্টটা আমরা কিন্তু এখন বিকেল 3টা কিংবা 3:30 বাজে। তো দেখেন এখন আপনাদের আমি এই ভিডিওটা দেখাচ্ছি যে প্রোডাক্টটা কতটা মজবুত হয়ে গেছে, প্রোডাক্টটা কতটা মজবুত হয়ে গেছে যে এই এখনই। কারণ আপনার যদি সিমেন্টের কম্বিনেশনটা ভালো থাকে এবং পাথরের কম্বিনেশনটা ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু প্রোডাক্ট দ্রুতই কিন্তু মজবুত হয়, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের এই ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে কালিগঞ্জ, বেরুয়া, বক্তারপুর। দেখেন আমাদের এখানে একটা ওয়াল গাঁথনি করছি, যারা আগে দেখেছেন, খুবই চমৎকার। আপনি চাইলে এখানে প্লাস্টার না করে পয়েন্টিং করে উইদাউট প্লাস্টার কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। এটা যদি আপনি চাইলে এখন রং করে দিতে পারেন, খুবই সুন্দর দেখাবে। এগুলো হচ্ছে আমাদের সকালবেলার প্রোডাকশন। আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, তারপর আবার এটা তো দাঁড়ায় দাঁড়ায় আমি এটা প্রত্যেকটা একটু দাঁড়ায় দাঁড়ায় আপনাদের দেখাই। এই প্রোডাক্টগুলো কিন্তু সকালবেলা প্রোডাক্ট, সকালবেলা প্রোডাক্ট, তাও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজবুত হয়ে গেছে প্রোডাক্টগুলো। খুবই আসলে সিমেন্টের কম্বিনেশনটা এখানে মেন, সিমেন্টটা যদি ভালো হয় আর সিমেন্টটা যদি প্রপারলি ঠিকমতো আপনি প্রোডাক্টে ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই মজবুত হয়।
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার। এগুলো কিন্তু একটা আনফিনিশিং প্রোডাক্ট। অনেকে কিন্তু বলে থাকেন যে আপনাদের প্রোডাক্ট কিন্তু ফিনিশিং না কেন, ফিনিশিং না হয় না, কারণ হচ্ছে আপনার এটাতে বালুটা আমরা কম ব্যবহার করি, সেজন্য কিন্তু আমাদের এখানে ফিনিশিংটা কম হয় আর কি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গতকালকার প্রোডাকশন, আমাদের গতকালকার যে প্রোডাকশনগুলো ছিল এগুলো কিন্তু আমরা এখানে স্টক করেছি। তো আপনারা যারা সলিড ব্রিক্স দিয়ে বাড়ি করতে চাচ্ছেন চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্য জানার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।